HussainTalat কে, কেন তাকে দলে নেওয়া হয়েছে, দলে তার ভূমিকা কি, এই প্রশ্নগুলোর উত্তর এখন সম্ভবত পাওয়া গেছে। তিনি বল হাতে ব্রেক থ্রু দেন, জরুরি সময় ব্যাট হাতে দাঁড়িয়ে যান, ম্যাচ ফিনিশ করে পাকিস্তান দলকে সামনে এগিয়ে নেন। ভারতের বিপক্ষে আগের ম্যাচে তাকে কেন নেওয়া হয়েছে সেসব নিয়ে প্রশ্ন ছিল। সেই প্রশ্ন ও যাবতীয় সমালোচনার জবাব তালাত দিলেন এক ম্যাচেই। ব্যাটে বলে পারফর্ম করলেন, পাকিস্তান দলের জয়ের নায়ক বনে গেলেন। বল হাতে 2 উইকেট নেয়ার পর তার ব্যাটেই সুপার ফোরে নিজেদের প্রথম জয় পায় সালমান আলী আঘার দল। মাত্র 134 রান তাড়া করতে নেমে মাত্র 80 রানের মধ্যে 5টি উইকেট হারায় পাকিস্তান। ভালো সূচনার পরেও 35 রানের মধ্যে পতন হয় 5 উইকেটের। এরপরই শুরু হয় তালাতের প্রতিরোধ, সাথে যোগ দেন মোহাম্মদ নওয়াজ। সপ্তম উইকেটে তারা 58 রানের জুটি গড়েন। সেই জুটিতে 30 বলে 32 রান করে অপরাজিত থাকেন তালাত। 4 বাউন্ডারির এই ইনিংস আর নওয়াজের দারুণ ফিনিশিংয়ে ভর করে 2 ওভার বাকি থাকতেই নিশ্চিত হয় পাকিস্তানের জয়। কদিন হলো বল হাতে নেওয়ার সুযোগ হচ্ছে না নওয়াজের, সেটা এবার ব্যাট হাতে পুষিয়ে দিলেন। 24 বলে 38 রান করে অপরাজিত থাকেন, তার টানা 2 ছক্কায় নিশ্চিত হয় পাকিস্তানের জয়। এর আগে গল্প শুরু হয় তালাতের বোলিং থেকে। ব্যাট হাতে দাঁড়িয়ে গেলে দাসুন শানাকা কি করতে পারেন সেটা কে না জানে। আগের ম্যাচে 64 রান করা শানাকাকে তিনি ফেরান প্রথম বলেই। আগের বলেই অধিনায়ক চারিত আসালাঙ্কাকে হারিস রৌফের ক্যাচে পরিণত করেন। শ্রীলঙ্কার ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে যায় সেখানেই। 8 ওভারের মধ্যে 5 উইকেট হারানো শ্রীলঙ্কা বোর্ডে বড় সংগ্রহ দাঁড় করাতে পারেনি। আর ব্যাটিংয়ে একই রকম বিপদে পাকিস্তানকে পড়তেই দেননি তালাত। রবিউল ইসলাম রনি, khela 71।